এক্সপার্ট, আপনি কি এক্সপার্ট বলুন?
না না, শুনুন, ওনা বলুক, আমরা ভিডিও করছি, বলে দিন। ব্যাস, বোঝা যায়, ভিডিও করছি আমরা, একটু বলে দেন।
যা বলার আপনাদেরকে লিখিত জানিয়ে দেবেন, ঠিক আছে?
না না, আপনি এখন বলতে চাইলেন সেটাই বলুন না, যেটা বলতে চাইছেন সেটাই বলুন না।
শুনুন, যেটা আপনি ইনি বলবেন সেটা লিখিত আপনাদেরকে দিয়ে দেবেন।
হ্যাঁ, আর লিখিত দেবেন ঠিকই, কিন্তু এইটা 5 দিনে ধান এইভাবে মরে নাকি?
এই ভিডিও বন্ধ করুন। হ্যাঁ, হ্যালো,
5 দিনে ধান এইভাবে মরবে?
5 দিনে ধান এরকম মরে যাবে?
আচ্ছা, বাস নেই,
না, আমরা আদিবাসী বলে যা বলবেন তাই আমরা মেনে নিতে হবে আমাদেরকে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, না না, আমরা গরিব মানুষ বলে যা বলবেন আমরা তাই মেনে নেবো নাকি আমরা?
আমরা গরিব মানুষ তো, বলতে পারবেন।
ঠিক আছে?
এটা যদি আপনাদের হতো তাহলে আপনারা কি করতেন বলুন?
হ্যাঁ, আদিবাসী বলে যা
যদি আপনাদেরই হতো।
কোনো আদিবাসী নয় ব্যাপারটা।
না না দাদা, আপনি কি বলছেন? এটা 5 দিনে ধান, আপনারা তো হ্যাঁ হ্যাঁ, উনি বলুক, আমি বলছি তো, বলুক, শুনে নিচ্ছি, বলুন, আপনি বলুন।
শুনুন, ইনি যেটা বলছেন রিপোর্টটা শুনুন, রিপোর্টটা শুনুন ভালো করে। হ্যাঁ, আপনি যদি এক্সপার্ট হতেন তাহলে আপনি অনেক কিছু করে নিতেন।
হ্যাঁ, না এক্সপার্ট না, এটা স্প্রে করা, এটা স্প্রে করা হয়েছে।
শুনুন, আপনার এক্সপার্টকে এনেছি এটা বিচার করার জন্যই, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, লিখিত হয়ে যাবে। চলুন, মনে হচ্ছে আপনারাই মনে হচ্ছে জ্ঞানী ব্যক্তি।
না না, আমরা না গেনি, আমরা তো চাষ করে আসছি,
সেটা নয়,
জ্ঞানী, আমরা চাষ করে আসছি, আমরা বুঝবো না জিনিসটা?
বুঝলেন? এটা 5 দিনে এইভাবে ধান মরে না, 5 দিনে এইভাবে ধান মরে না, বুঝলেন?
আমরা স্যার আপনি কি বলছেন?
উনি যেটা বলছেন আপনার ভুল বলছেন কেন?
এই ভুঁইটা উনি বলছেন, উনি বলুক, বলে দুক, এখানে বলুক, একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে
আমরা ভুল বলি না, এটা 4 দিনের মাথাতে ধান মরে যাবে। এইটা এই
বলছেন আপনার ভুল কেন বলছেন?
বলে দুক উনি। না না, উনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে
পাশের জমিগুলো তো ধান মরলো না, এই জমিটা ধান মরে যাবে। আপনি কি কথা বলছেন বলুন স্যার, বলুন, আপনি ন্যায্য কথা বলুন।
শুনুন, আমি কিছু বলবো না, যেটা এক্সপার্ট সেই জন্য এনকোয়ারির জন্য বলেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য ওনাকে ডাকা হয়েছে, উনি যেটা ডিসিশন নেবেন সেটা উনি এনকোয়ারি করে আপনাদের সঙ্গে তো বলছেন।
ডিসিশন তো ভুল ডিসিশন।
5 দিনে এইভাবে ধান মরে যায়, কেউ বিশ্বাস করে নেবে?
হ্যাঁ, পাশের জমি ধান মরলো না, এই জমি ধান মরে গেল।
যে ভুঁইটা উঁচুতে জমি, সেই জমিটা ধান মরছে না, আর আমাদের নিচু জমি ধান, তাও আবার ছায়া জমি, এইটা পুরো ড্রেনের জল এই জমিটায় নামছে।